ভালোবাসা।
আজ ধূপগুড়ির নির্বাচনী জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের বক্তব্যের শুরুতে বাংলায় ভালোবাসা উচ্চারণ করতেই উচ্ছ্বাসে ফেটে পড়ে উপস্থিত হাজার হাজার জনতা। এদিন বক্তব্যের প্রথমে তিনি প্রণাম জানান জল্পেশ দেব এবং ভামরি দেবীকে। এরপর প্রধানমন্ত্রী গত রবিবারের ঝড়ে মৃতদের প্রতি সমবেদনা জানান। এর আগে কোচবিহারের সভা থেকে ঝড় নিয়ে প্রধানমন্ত্রী কোনো কথা না বলায় তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন। কিন্তু ধূপগুড়ির সভা থেকে বক্তব্যের শুরুতেই ঝড়ে মৃতদের পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতিও সমবেদনা ব্যক্ত করেন মোদী।
जलपाईगुड़ी के आराध्य देवता बाबा जल्पेश और भ्रामरी देवी को मैं प्रणाम करता हूं। कुछ दिन पहले ही जलपाईगुड़ी के अनेक क्षेत्रों में तूफान से जान माल का भारी नुकसान हुआ है। जिन्होंने अपनों को खोया है, उनके प्रति मैं संवेदना व्यक्त करता हूं। मैं घायलों के जल्द ठीक होने की कामना करता हूं।
রবিবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী জয়ন্ত কুমার রায়ের সমর্থনে ধূপগুড়িতে সভা করতে আসেন নরেন্দ্র মোদী। ধূপগুড়ির ময়নাতলী লাল স্কুল সংলগ্ন এলাকায় এই সভার আয়োজন করা হয়েছিল। প্রধানমন্ত্রীর জনসভায় এদিন জনজোয়ার উপচে পড়েছিল। মঞ্চের সামনে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন প্রধানমন্ত্রীর সাথে মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, জলপাইগুড়ি জেলা বিজেপির সভাপতি বাপি গোস্বামী, প্রার্থী জয়ন্ত কুমার রায় সহ আরও অনেকে। হেলিকপ্টারে করে এদিন প্রধানমন্ত্রী সভামঞ্চের পাশে নেমে সেখান থেকে গাড়িতে চড়ে সভামঞ্চে আসেন। এদিন প্রধানমন্ত্রী তার বক্তব্যে রাজ্যের তৃণমূল সরকারকে গরিব বিরোধী বলে আক্রমণ করে বলেন, এরা কেন্দ্রীয় প্রকল্প বাংলায় চালু হতে দিচ্ছে না, বাংলায় সিন্ডিকেট রাজ চলছে বলে দাবি করেন মোদী। বলেন, তোলাবাজদের বাঁচাতে তৎপর তৃণমূল।
পাশাপাশি বাংলার চা বাগানের দুর্দশা নিয়েও রাজ্যের শাসক দলকে এক হাত নিয়েছেন মোদী। তার কথায়, তৃণমূলের নেতারা বড় বড় বাংলোয় থাকেন আর শ্রমিকদের কোনো উন্নতি হয় না। অনেক চা বাগান বন্ধ হয়ে গেছে, চা বাগানের অবস্থা শোচনীয়। সেই সাথে এবারের ভোটে বুথে বুথে তৃণমূলের জামানত জব্দ করতে হবে বলেও এদিন বার্তা দেন তিনি। তিনি বলেন, এই নির্বাচনে তৃণমূলকে শিক্ষা দিতে হবে। তৃণমূল চায় ওদের তোলাবাজদের আতঙ্ক ছড়ানোর খোলা লাইসেন্স মিলুক, আর তাই যখন কেন্দ্রের তদন্তকারী এজেন্সি আসে তখন তৃণমূল তাদের ওপর হামলা চালায়। তৃণমূল আইন ও সংবিধান ধ্বংসকারী একটা রাজনৈতিক দল। সন্দেশখালী প্রসঙ্গে এদিন ধুপগুড়ির জনসভা থেকে মোদী বলেন, সন্দেশখালীতে যা হয়েছে তা গোটা দেশ জেনে গেছে। মা ও বোনেদের সঙ্গে অত্যাচার হয়েছে। সব মামলাতেই এখন আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে। সব দিকে তৃণমূলের সিন্ডিকেটের রাজত্ব চলছে। 4ঠা জুনের পর দুর্নীতি মামলার তদন্তে আরও গতি আসতে চলেছে বলে এদিন ধূপগুড়ির জনসভা থেকে জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
भाइयों और बहनों, आज पूरे देश में, पूरे बंगाल में।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.